দিয়ে দিয়েছে। বাম্বু রোলের সাইজটা দেখো একবার, কত বড়, এক হাত সাইজ। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিওতে স্বাগত। আজকে কিন্তু আমি কাজের ফাঁকে চাঁদপাড়ায় চলে এসেছি, কিন্তু এই কাকার কাছে কিন্তু বাম্বু রোল খেতে। তা Chadpara স্টেশনের কিন্তু কাছে, স্টেশনের পাশেই কিন্তু রয়েছে কিন্তু কাকার বাম্বু রোল ছাড়াও কিন্তু আরও অনেক কিছু আইটেম পাওয়া যায়, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আর বন্ধুরা সাইজটা দেখো একবার, কত বড়,
আমার মনে হয় না 30 টাকা এত বড় রোল কোথাও পাবে।
আমি প্রথম দেখ।
30 টাকায় হলো বাম্বু রোল। আমি প্রথমবার খাবো আর দেখলাম দুটো জিনিস একসাথে।
দেখতে সাইজটা কিন্তু সেই, এই যে রোলের উপর ডিম চলে গেল,
এই দেখো এখন কিন্তু এই রোলের উপরে ডিমটা ছেড়ে দিল, আর কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু গার্নিশ করছে, এই দেখো তোমরা দেখতে পাচ্ছ।
আর একটা ডিম নিলে কিন্তু 30 টাকা, আর ডবল ডিম নিলে কিন্তু 40 টাকা কিন্তু।
একদম খুব সুপার ফাস্ট কিন্তু কাকা রেডি করতে পারো বাম্বু রোল।
তোমরা সিঙ্গেল ডিমের যদি নিতে চাও তাহলে কিন্তু একটা রোলের দাম পড়বে 30 টাকা, আর যদি এই রোলটাই ডবল ডিম করতে চাও তাহলে দাম পড়বে মাত্র 40 টাকা।
মানে সেকেন্ডে সেকেন্ডের মধ্যে অনেক রোল কিন্তু সাপ্লাই হয়ে যাচ্ছে কিন্তু। আর আজকে আমরা খাবো, খেয়ে দেখবো হলো কেমন টেস্ট লাগে।
এই দেখো একদম পুরো লাল লাল করে দিয়ে সুন্দরভাবে
চাঁদপাড়ার বাম্বু রোল এই কাকার কাছে কিন্তু পাওয়া যায় মাত্র 30 টাকায়।
খেয়ে তো টেস্ট করে দেখতেই হবে।
রানিং কিন্তু রেডি হচ্ছে।
আর ওইখানে কিন্তু কাকা রেডি করছে কিন্তু, আর কাকি কিন্তু ওইখানটা কিন্তু রেডি করবে কিন্তু রোলটা।
আর এই যে রোলের ঝোলটা কিন্তু এখানটা রেডি হচ্ছে। আর ওদিকে কিন্তু
বন্ধুরা এখানে কিন্তু চলে যাচ্ছে আমাদের রোল কিন্তু তৈরি হচ্ছে কিন্তু, এই যে দেখে নাও
রোল চলে এসেছে। আর এই দেখো এখানে তোমরা দেখতে পাচ্ছ এদিকে পেঁয়াজ, লঙ্কা শসা, আর এদিকে থাকছে সস, বিট লবণ,
কাকি, এর ভিতরে কি কি থাকছে?
এই তো পেঁয়াজ, লঙ্কা, বাদাম, তারপরে
বাদামও দিয়ে দিচ্ছে। দারুণ,
আর এই যে পেঁয়াজ সবকিছু কাটা রয়েছে, এগুলো কিন্তু এখানে যাবে।
খুব সুন্দরভাবে সাজিয়ে দিচ্ছে।
আর আমাদের বাম্বু রোল কিন্তু তৈরি হয়ে যাচ্ছে।
গেল বিট লবণ,
এটা এত বড় বাম্বু রোল রেডি হচ্ছে 30 টাকা মাত্র।
এদিকে চলে যাচ্ছে কিন্তু মশলা, আর এদিকে চলে যাচ্ছে দেখো
আর হচ্ছে স্যালাড, লঙ্কা, বাদাম
আর এই যে সস চলে যাচ্ছে, সস চলে যাচ্ছে কিন্তু ভেতরে।
কাসুন্দি খাবে?
হ্যাঁ,
না কাসুন্দি দিতে হবে না, কাসুন্দি বাদেই কিন্তু আমরা নিয়ে নিচ্ছি।
এক হাত সাইজের বাম্বু রোল রেডি হচ্ছে।
এই যে আমাদের বাম্বু রোল কিন্তু রেডি।
বাম্বু রোলটা কিন্তু
আর এই যে কাগজে কিন্তু পোড়া হচ্ছে।
কাকিমা পার্সেলও কি করে দেওয়া হয়?
হ্যাঁ, অর্ডার আছে জন্মদিনের।
পার্সেলও বন্ধুরা তোমরা যদি নিতে চাও তাহলে কিন্তু পার্সেলও তোমরা নিয়ে যেতে পারো।
নিয়ে যায় তো পার্সেল অনেক।
পার্সেল নিয়ে যায় না,
এই যে আমাদের বাম্বু রোল তৈরি হয়ে গেছে কাকির কাছে। এই যে কাকি দিয়ে দিয়েছে। বাম্বু রোলের সাইজটা দেখো একবার, কত বড়, এক হাত সাইজ, মাত্র 30 টাকায়। আর হলো বড় চিকেন নিলে কিন্তু 40 টাকা, 50 টাকা পড়বে চিকেন। আর ডবল ডিমে হলো 40 টাকা, তাই তো কাকি? আর সাইজটা দেখো কত বড়।
আর চাউমিন আছে 40, আর এগ চিকেন 60।
আর আমি এত বড় সাইজটা শুভর হাতে তুলে দেবো বাম্বু চিকেন। ভাই ভাই রোলটা দেখ, জীবনে প্রথমবার দেখলাম, তুই দেখ কত কত এক হাত হবে।
দেখি চেষ্টা করে।
হ্যালো বন্ধুরা, আমরা কিন্তু হাতে পেয়ে গেছি কিন্তু বাম্বু রোল এই কাকার কাছ থেকে। আর সাইজটা দেখো পুরো এক হাত আসছে কিন্তু। আর এটা কিন্তু খেতে গেলেই আপনাদের আসতে হবে চাঁদপাড়ায় 1 নম্বর গেট শিয়ালদার দিকে যেতে, স্টেশনের ঠিক পাশেই কিন্তু রয়েছে এই বাম্বু রোল, মাত্র 30 টাকায়। বন্ধুরা তাহলে শেষ পর্যন্ত কিন্তু বাম্বু রোল কিন্তু খাচ্ছি। লাগছে।